খাবার যদি ভালো হয় সে কতটা তৃপ্তি ভরে খেতে পারে এনাকে দেখলে আপনি বুঝতে পারবেন। এদের মাটনটা এত সফট ভাই, আপনারা বুঝতেই পারবেন। তো আলহামদুলিল্লাহ আমি খানাটা খাচ্ছি, আর খানাটা মুখে দেওয়া এত মজা লাগছে ভাই। ভাই এদের জাল রোস্টটা যদি আপনি খান না আর এক ভাই আপনি যদি আমাকে বলেন এদের কাচ্চিতে আপনি নাম্বার কত দিবেন, আমি বলবো একশোতে একশো ভাই। আর ভিড় তো দেখতেই পারছেন কি পরিমাণ যে ভিড় ভাই, যদি আপনি একবার দেখ এখানে কতজন লোক দাঁড়িয়ে আছে শুধু এই কাচ্চিটা খাওয়ার জন্য। আর বাহিরের অবস্থা তো না বললেই নয়। আসসালামু আলাইকুম আমার পানপ্রিয় কলিজার ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি মোহাম্মদ সবুজ, আজ চলে আসছি নাজিরা বাজার কাচ্চি খাওয়ার জন্য। আপনারা কি আছেন আমার সাথে খাওয়ার জন্য? তো আলহামদুলিল্লাহ আমরা চলে আসলাম অবশেষে মতি বিরিয়ানি হাউস। আর দীর্ঘ এক ঘন্টার মতন লং টাইম অপেক্ষা করার পরে আমাদের একটা টেবিল আমরা পেয়ে গেছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই আমি দেখতেছি এদের সালাদ দেওয়ার জন্যই দুই তিনজন আছে, আপনি কি দেখছেন? তাহলে অবশ্যই আপনি কমেন্টে জানিয়ে দেন ভাই। আর এই ভাইয়ের কথা কি বলবো, এই ভাইয়ের হাত তো চলে মেশিন এর মতো ভাই, হাত খালি চলতে আছে। আমি জানি না ভাই তারা ঘন্টায় কত ডেক খালি করে, আল্লাহ ভালো জানে ভাই, এত পরিমাণ সেল হইতেছে তাদের। তো অবশেষে আমার ভাইরা খানা পেয়ে গেছে, আপনারা দেখতেই পারছেন সেই কাচ্চি। আমরা সেই মিরপুর থেকে চলে গেছি নাজিরাবাদ এই কাচ্চিটা খাওয়ার জন্য। নাজিরা বাজারের ভালোবাসার মানুষরা যদি আপনারা এই ব্লগটা অবশ্যই দেখেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবেন আপনাদের এলাকার কাচ্চি কেমন হয়েছে এবং আমাদের মিরপুরের কাচ্চি ভাইয়ের কাচ্চি কেমন, সুলতান ডাইনের কাচ্চি কেমন। মিরপুরের মানুষ কমেন্ট করবেন এবং নাজিরা বাজারের মানুষরাও কমেন্টে জানিয়ে দিবেন। ভাই খানা খাইতেছে ওরা, ক্যামেরাম্যানের দায়িত্ব দিয়ে দিলেন আমারে। আর আমার ক্যামেরাম্যান ভাই আছে আলহামদুলিল্লাহ জয়পুরহাট চিল্লাই, তার জন্য দোয়া করবেন ভাই। তিনি আসলে আমি অনেকটা টেনশন মুক্ত হয়ে যাবো ভাই। কোন ভাই আপনারা এখন এই যে বাইক না ক্যামেরার দিকে তাকায় যেভাবে খাইতেছে সেভাবে আমার লোভ সামলানো সম্ভব? ভালোবাসা দেন, আপনাদের ভালোবাসার জন্য বহুদূর যেতে পারি ইনশাআল্লাহ। যেখানে ভালো খাবার আছে আমরা সেখানে চলে যাবো ইনশাআল্লাহ। তো আমিনুল ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এই মতি বিরিয়ানির সন্ধান আমাদেরকে দেওয়ার জন্য। এত ভালো একটি খাবারের সন্ধান তিনি আমাদেরকে দিছে। ওফ, আর আমার বাইক না কইতেছে মামা আরো খামো আরো খামো, আমি আরো খাওয়া দিব না, আরো নাকি চার প্লেট খাবো ভাই। বুঝতেছেন আপনি, আমার বাইক না আরো চার প্লেট কাচ্চি খাবো ভাই। আমি পুরো অবাক, আমি শুই না পুরা কি বলবো আপনাদেরকে। এদের সালাদটা ভাই সবার থেকে একটু স্পেশাল, আপনি দেখতেই পারছেন এরা শসা, ধনিয়া পাতা, লবণ দিয়ে খুব সুন্দরভাবে এরা সালাদটাকে মিক্সন করে। আর সালাদটা খেতে খুব দারুণ ভাই। আর এখন রাতের চারটা বাজে, নাজিরা বাজারে এত পরিমাণ লোক এখনো খাবার খেতে আসতেছে। আমি জানি না এদের ব্যবসা বাণিজ্য কত রাত পর্যন্ত খোলা থাকে। তো এখন বোঝা যাবে তাদের খাবারের কতটা মানসম্মত। যেতে আমি এখন বসে গেছি আলহামদুলিল্লাহ। তো দেখতে পারছেন তাদের মাটনটা কতটা সফট এবং ধরার সাথে সাথে একদম ছুটে যাচ্ছে, এবং আর খাবারও খেতে এতটাও খারাপ না ভাই, কাচ্চিটা খুব দারুণ হয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সেই আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের নিয়ামত। আর এখানকার সকল স্টাফদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তারা আমাদেরকে এত সুন্দর সার্ভিস দেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া শেষ, আমি এখন চলে যাব। আর ভাই যাওয়ার সময় যে বিল দিব, দোকান থেকে বের হইতে পর্যন্ত পারতেছি না, এত পরিমাণ ভিড় এখানে। যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে ব্লগটা দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকেন। ফেসবুক পেজ থেকে যদি ব্লগটা দেখে থাকেন অবশ্যই পেজটাকে লাইক করেন, কমেন্ট করেন, ফলো করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এখানে বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ।
সবাই নামাজটা পড়ে নেবেন। তো দেখতে পারছেন আমার বাইরা দোকান থেকে বের হয়ে গেছে, তারা এখন কি পরিমাণ মজা করতেছে।